একটা খুব সুন্দর একটা মিষ্টি একটা মেরুন কালারের মধ্যে ড্রেস, অসাধারণ বাটিকের ড্রেস, এত সুন্দর। সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকার বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পাবেন, বাকি টাকা আপনারা ড্রেস হাতে পাওয়ার পরে আপনারা দিবেন। এই শ্যাওলা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, অল ওভার পাইপিং এবং খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন, নিচে খুব সুন্দর করে প্রিন্ট করা, আর খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা ড্রেস, খুব সুন্দর একটা জল সিদ্ধ জলপাই বলা যায়, যেটা কালার অল ওভার পাইপিং করা, খুব সুন্দর একটা নেক পেয়ে যাবেন এবং একটা সুন্দর একটা প্যান্ট দেখেন, অসাধারণ প্যান্টের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর নিচের অংশের মধ্যে প্যান্ট সালোয়ার, আর দোপাট্টা তো সেই লেভেলের, প্রত্যেকটা দোপাট্টা অসাধারণ কোটা ওড়নার মধ্যে। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে রেডি ড্রেসের। আজকের ড্রেস হবে বাটিকের, এই গরমে খুবই আরামদায়ক। আর আমরা যারা বাটিক লাভার তারা কিন্তু সবাই জানি যে বাটিক কতটা আরামদায়ক। যারা আমরা বাটিক রেগুলার পরি তারা সবসময় জানি যে বাটিকের আরামের কোনো কথা হবে না, একদম সেই রকম লেভেলের। তো আজকে সেই ড্রেসগুলাই দেখাবো। যারা আমার এই ড্রেস দেখবেন তারা কিন্তু না টেনে দেখবেন, খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। ড্রেস দেখাইতে দেখাইতে আমার শপের ঠিকানাটা বলে দিব। এটা কিন্তু একটা খুব সুন্দর একটা আহ সি গ্রিনের মধ্যে, সি গ্রিনের মধ্যে অল ওভার হচ্ছে আপনার পাইপিং করা থাকবে, লেস করা থাকবে, খুব সুন্দর কোটা একটা ওড়না থাকবে এবং লেস করা থাকবে, টার্সেল টার্সেল দেওয়া থাকবে, পাইপিং করা থাকবে, সবকিছুই কিন্তু অসাধারণ ভাবে থাকবে। এই দেখেন ড্রেসটা কিন্তু কোটা ওড়নার মধ্যে, আর এইটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্ট। যারা আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন যদি না করে থাকেন, ফেসবুক পেজে যায় ফলো দিয়ে থাকবেন। আর যারা করেছেন সাবস্ক্রাইব এবং ফলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার শপে আসবেন ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে যারা আছেন তাদের কাছে আমার ঠিকানাটা পৌঁছে দেওয়ার জন্য আমি বলতেছি যে আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আর যারা অনলাইন নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, যদি কেউ ইনবক্স না করতে পারেন তারা অবশ্যই সরাসরি ফোনে যোগাযোগ করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন। এই ছিল আমাদের সবকিছুর প্রসেস, যে কিভাবে আমাদের চ্যানেলের আপনারা অর্ডারটা করবেন আর কিভাবে আমাদের শপে আসবেন। তো এই কালারটা হচ্ছে খুব সুন্দর একটা বাটিক নামাজি দোপাট্টা এবং অল ওভার পাইপিং থাকবে। অসাধারণ এই কালারটা চলে গেল। এখন হচ্ছে দেখাবো একটা খুব সুন্দর একটা মিষ্টি একটা মেরুন কালারের মধ্যে ড্রেস। অসাধারণ বাটিকের ড্রেস, এত সুন্দর যা বলার মতো না, অসাধারণ অসাধারণ এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন ত্রিকন্যাতে রেডি ড্রেস। এটা সেলাইয়ের কোয়ালিটি আপনারা দেখে শুনে নেবেন। যারা রেডি করে ড্রেস তাদের সাথে আমাদের ড্রেসের কোনো তুলনা হবে না। আমাদের ড্রেসগুলোর মান অন্যরকম। আপু আপুরা আপনারা দেখে শুনে নেবেন। আমাদের ম্যাচিং করা সুতা, ওভারলক সবকিছু কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে যত্ন সহকারে আমাদের ড্রেসগুলো তৈরি করা হয়। সেলাই কোয়ালিটি আপনারা দেখে নেবেন, দেখে যদি ভালো লাগে তবেই আপনারা ড্রেসটা পারচেস করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকার বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পাবেন। বাকি টাকা আপনারা ড্রেস হাতে পাওয়ার পরে আপনারা দিবেন। এই কালারটা চলে গেল। এখন দেখাবো একটা শ্যাওলা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, অল ওভার পাইপিং এবং খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন, নিচে খুব সুন্দর করে প্রিন্ট করা। এবং আমাদের প্যান্টের দেখেন খুব এই যে ইলাস্টিকটা দেখেন এত সুন্দর, যে কোনো হেলদি আপুরা আপনারা ক্যারি করতে পারবেন। এক্সট্রা একটা কলি দেওয়া থাকবে যেটা আমাদের জন্য খুবই দরকার। সালোয়ারগুলা ছিঁড়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না। আর খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন আপনারা আমাদের এই ড্রেসের মধ্যে। কোটা ওড়নার মধ্যে দুইটা কালার থাকবে, দেখেন খুব সুন্দর শেড, খুব সুন্দর করে ডিজাইন করা এই এই শেড ওড়নার শেড ওড়না থাকবে। এই পাশে একটা কালার, এই পাশে একটা কালার, আর চতুর্দিকে পাইপিং দেওয়া থাকবে, কোটা ওড়না থাকবে। কালারটা হবে শ্যাওলা কালারের মধ্যে, অসাধারণ এই কালার। আর আমাদের বাটিকের কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। শুধু আহ আপনারা ওয়াশ করার সময় প্রথমেই কোনো ডিটারজেন্ট বা সাবান লাগাবেন না, শুধু ঠান্ডা পানিতে লবণ দিয়ে আধা ঘন্টা ভিজে রাখবেন। আপনার এই ড্রেসগুলা যে কোনো ড্রেসই আপুরা অবশ্যই প্রথম প্রথম লবণ এবং ঠান্ডা পানি দিয়ে ভিজে রাখবেন আধা ঘন্টা, ড্রেস সেই রকম লেভেলের সুন্দর হবে। আর আমাদের ড্রেস যারা নিয়েছে তারা জানে যে ড্রেসের কোনো রং টং উঠে না। এই হচ্ছে আরেকটা ড্রেস, খুব সুন্দর একটা জল সিদ্ধ জলপাই বলা যায়, যেটা কালার অল ওভার পাইপিং করা, খুব সুন্দর একটা নেক পেয়ে যাবেন এবং একটা সুন্দর একটা প্যান্ট দেখেন, অসাধারণ প্যান্টের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর নিচের অংশের মধ্যে প্যান্ট সালোয়ার, আর দোপাট্টা তো সেই লেভেলের, প্রত্যেকটা দোপাট্টা অসাধারণ কোটা ওড়নার মধ্যে। তো যারা ঢাকার বাইরে থেকে নেওয়া নিবেন চিন্তা করেছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা পেজে ইনবক্স করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, আমাদের সাথেই থাকবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস পাবেন ত্রিকন্যাতে। ত্রিকন্যার সাথে না থাকলে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেস আপনারা পাবেন না। রেডি করা ড্রেস, মানে পুরো রেডি করা, আপনারা শুধু নেবেন, পরবেন আর বেরিয়ে যাবেন বেড়াইতে। অসাধারণ এই ড্রেসগুলা পেতে হলে ত্রিকন্যার সাথেই থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ত্রিকন্যার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।